পরিস্থিতিটা আপনারা দেখুন কি অবস্থা। এখানটায় সামনেই আছে সারদা কোল্ড স্টোরেজ। সেই সারদা কোল্ড স্টোরেজের সামনেটা কিন্তু একদম জলে জল জলমগ্ন হয়ে গেছে, জলে জলমগ্ন হয়ে গেছে। দেখুন মানুষজন কিভাবে পেরোচ্ছে এদিক থেকে। এখানটা কিন্তু একদম গাড়ি চলাচল প্রায় বন্ধ। খুব কষ্ট করে মানুষ কোনো ক্রমে নিজেদিকে বাঁচিয়ে নিজেদিকে বাঁচিয়ে কিন্তু তারা কিন্তু হাঁটাচলা করছে।
এই যাবে না কি করবে?
দেখুন গাড়ি ওই দিকে কিন্তু দাঁড়িয়ে রয়ে গেছে, আর এইখানটায় আমি দাঁড়িয়ে আছি এই মাঝখানটাতে। মাঝখানটায় কিন্তু অনেকটাই জল, প্রায় এক হাঁটুর উপরে জল আছে। আর এই এলাকাটা কিন্তু টোটালি স্তব্ধ হয়ে গেছে। কিছু দোকান খোলা আছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কি কষ্ট করে কিন্তু পারাপার করছে। দেখুন অত্যন্ত প্যাথেটিক অবস্থা। বৃষ্টি কিন্তু থামছে না, বৃষ্টি কিন্তু ঘন ঘন হচ্ছে। তা বৃষ্টি যদি হতে থাকে কিন্তু জল কিন্তু বাড়বে। এটা আমি কিন্তু Joyrambati হলদি মোড়ের ঘটনাটা আপনাদের দেখাচ্ছি। Joyrambati হলদি মোড়ের বর্তমান পরিস্থিতি এইটা। আর একটু আগিয়ে যাচ্ছি, দেখি ইয়েটা কি বলে সেন্ট থমাস ওই স্কুলটার কাছটা কি অবস্থা হয়ে আছে।